নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি দারুণ টেস্টি একটি জলখাবারের রেসিপি নিয়ে। দুটি ডিম আর একটি আলু দিয়ে মাত্র দশ মিনিটে এই জলখাবার খুব সহজে আমরা বানিয়ে ফেলতে পারি। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুটি ডিম আর একটি বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুকে আমি একটি সরু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তবে গ্রেট করে অবশ্যই জলের মধ্যে রাখতে হবে, তাতে করে আলু কালো ধরে যাবে না। সমস্ত আলু আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, এই রকমই ঠিক মিহি করে গ্রেট করে নিতে হবে। এরপর আলুকে বারবার করে জল পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। ছাঁকনিতে আলুকে রেখে হাত দিয়ে চেপে আলুর এক্সট্রা জলটা ঝরিয়ে নিচ্ছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ ছোট কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তবে বড় সাইজের পেঁয়াজ হলে একটি পেঁয়াজ দিলেই হবে। দিয়ে দিচ্ছি অল্প করে কাঁচা লঙ্কা কুচি। ছোট সাইজের টমেটোর অর্ধেক অংশকে ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। তবে টমেটো না দিলে এই রেসিপিটা বানানো যেতে পারে। দিয়ে দিচ্ছি অল্প করে ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচের একটু কম লবণ। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। এবার সমস্ত উপকরণকে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে দেব। আর ডিমটাকে ভালো করে একসঙ্গে ফেটিয়ে নেব। ভালো করে মেশানো হলে এখানে যোগ করে দেব আগে থেকে গ্রেটার দিয়ে গ্রেট করে রাখা আলু। আলু ভালো করে যোগ করে নেব। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে এই মিশ্রণটি তৈরি করে নিচ্ছি।
এবার জলখাবারটা বানাবার জন্য একটি ফ্রাই প্যান গ্যাসের উপরে বসিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে বাটার দিয়ে এই খাবারটা বানাতে পারবেন। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা রসুন। রসুনটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব যাতে করে রসুনের কাঁচা গন্ধ চলে যায় আর রসুনের একটা হালকা রং ধরে যায়। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি সেই মিশ্রণ। মিশ্রণটি ঢেলে নেবার পর একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে এইভাবে স্প্রেড করে নেব। আর চার পাঁচটা কাঁটা চামচ দিয়ে চেপে চেপে সমান করে স্প্রেড করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করে রাখতে হবে। আর লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আর তাতে করে দেখুন নিচেটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে পাল্টে নেব। তবে পাল্টাতে গেলে এটি ভেঙে যেতে পারে, তাই একটি প্লেটের মধ্যে এটাকে এইভাবে পাল্টে নেব। আর তারপর আবারও ফ্রাই প্যান বসিয়েছি। দেখুন খুব সহজে আমি এইভাবে জলখাবারটাকে পাল্টে দিলাম। আবারও লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে অপর দিকটাও এই রকমই সুন্দর রং ধরে যায়। দেখুন ওপর থেকে কি সুন্দর রং ধরে গেছে। এই রকম পাঁচ মিনিট লো ফ্লেমে আবারও রান্না করে নেওয়ার ফলে উল্টো দিকটাতেও এই রকমই সুন্দর রং ধরে যাবে। একটু সময় নিয়ে চেপে চেপে এই রকমই ভাজা করে নিতে হবে, তাতে করে খেতেও বেশ টেস্টি হবে। দেখুন খুব বেশি সময় লাগে না। প্লেটটা পাল্টে অন্য একটি প্লেটে খাবারটা রেখে পরিবেশন করব। কতটা লোভনীয় এটা দেখতে হয়েছে। গরম গরম পরিবেশন করে দিতে টমেটো কেচাপ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখতে পেলেন ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব কম সময়ে আমরা এই জলখাবারটা বানিয়ে ফেলতে পারি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।